যথেষ্ট বিরক্ত আমি, আমরা আর মাধবীলতা। কলমে আজিজুল হক, উচ্চারণে surajitdas। যথেষ্ট ক্লান্ত আমি, আমার হৃদয় এবং আমরা। আমাদের মাথার উপরের প্রকাণ্ড বরফ চাপা পাথরের চাই প্রচন্ড আর্তনাদে আমাদের রাত জাগা হৃৎপিণ্ডকে সজোরে ধাক্কা মারে। যথেষ্ট বিরক্ত আমি, আমার হৃদয় এবং আমরা। রাজমিস্ত্রির কঠিন হাতুড়ি কিংবা ছেনির প্রচন্ড প্রহারে রাজপ্রাসাদগুলো গড়ে ওঠে। পাহাড় কেটে বসতি গড়ে মাধবীলতা। শুধু পাশ বালিশটাকে আঁকড়ে বেঁচে থাকবে বলে জীবনকে নতুন করে তোলে। সাথে তোমাদের থেকে প্রাপ্তি কিছু লাশ, ছিন্ন ভিন্ন দেহ, যারা পলাশ ফুল কুড়োতে এসেছিল তোমাদের বাগানে নিজেদের অধিকার বশত। ছিন্ন ভিন্ন দেহের উত্তাপে শাসকের হৃদয় নড়ে না। হৃৎপিণ্ডহীন প্রশাসন আমাদের উপর লাঠি চালায়, আমাদেরই ভোটে জিতে নির্বোধ গণতন্ত্র। যথেষ্ট ক্লান্ত আমি, আমার হৃদয় এবং আমরা। আমরা হতাশ হয়ে পড়ি, ক্লান্তিবোধ গ্রাস করে আমাদের। আমার হৃদয় তখন দীর্ঘশ্বাস নিয়ে বেঁচে ওঠার পুনরায় চেষ্টা করে মাধবীলতা এবং আমি। আমাদের ধূসর মন এবং উদাসীন ভাবে নির্লিপ্ত যৌবন চোখে চোখ রেখে কথা বলতে শিখি। শাসকের ঝুলন্ত চামড়ায় তখন চেটে পুটে খাবার তোড়জোড় কিছু কবি আর কবিতার। বড্ড বিষণ্ণ লাগে আমাদের। আমাদের কণ্ঠ তবুও থেমে থাকেনি। আমাদের চোখের জলের অথই গভীরে পতন হয় স্বৈরাচারিতার। ডুব সাঁতারে পারদর্শী আমলাদের লেজুর বৃত্তি করে তখন কয়েকজন চামচা। এত ক্লান্ত আমি, এত ক্লান্ত আমার হৃদয় এবং আমরা। যদিও এখন কেউ আমাকে তার বাহুতে নেয় না, আমাকে কাছে ভাঁজ করতে এবং আমাকে উষ্ণ চুম্বন করতে। যতক্ষণ না প্রতিটি দ্রুত নিঃশ্বাস শেষ হয়ে যায়, সুখী দীর্ঘশ্বাসী এখন একা আমার এই কবরস্থানের চারপাশে মাটিতে হেলান দিয়ে আমি হৃৎপিণ্ডহীন কিছু সময়ের গল্প বলি। আমার সঙ্গে কথা বলে শুধু কিছু নিঃশব্দ শব্দ। আমি তার প্রতিধ্বনি শুনি কালের গভীরে। শুধু বেঁচে থাকার কিছু অপ্রীতিকর চুম্বনহীন মুহূর্ত আমার হৃদয়, আমি এবং আমাদের মেরুদণ্ডকে ভাঙতে পারেনি। একটু চেষ্টা করা যাক, একটি সুন্দর শিশুর, একটা রৌদ্রোজ্জ্বল পৃথিবীর কিংবা ঈশ্বরের নীল স্বর্গের দিকে যত্ন সহকারে তাকাবার নির্ভেজাল প্রয়াস। দেখবেন আমাদের দেহ, মন খুব ক্লান্ত বোধ করছে। তারপরেও কত অভিযোগের পাহাড় গড়ে উঠবে আমার হৃদয় আর আমাতে। পৃথিবীতে নিঃসন্দেহে জীর্ণ মতবাদগুলোর জন্য খুব কম জায়গা রয়েছে। অবজ্ঞা করুন অপলকে, তাদের ছুঁড়ে ফেলুন সামুদ্রিক গভীরতায়। আমাদের দিনগুলি খারাপ হওয়ার আগে আমরা যদি একবার ভালোবাসতাম, ব্যবহার করতাম যথেষ্ট ক্লান্তিগুলোকে, আমরা আবার প্রেমে পড়তাম। আমি মনে করি আমার সকল ক্লান্তি কেটে গেছে, সফল হয়েছে আমি, আমার হৃদয় এবং মাধবীলতা। শাসকের হৃৎপিণ্ড তখন ছিন্ন ভিন্ন, লাশের পাশেই ক্ষমা ভিক্ষা মাগছে।